আজকেও সকালে উঠে দেখি বৃষ্টি আর বাতাস। দেখো ডাব গাছটা, নারকেল গাছটা কীরকম বাতাসে একদম হেলে পড়ছে। তো ভালোই কিন্তু বেশ বাতাস আছে আর কি। তো বৃষ্টি ঝরছিল, তো আজকে ভেবেছি একটু রোদ উঠবে, কিন্তু না, দেখি যে বৃষ্টি। তো যাই হোক, সমস্যা নেই, বৃষ্টি হলে আমার ভালো লাগে, অনেকই ভালো লাগে আমার। তো কিছু কিছু হয়তো শুধু কাপড়গুলো শুকায় না, এই জন্যে আর কি। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো আমি সকালের আবহাওয়াটা দেখলাম, দেখার পরে তারপরে ভাবলাম যে না, শুধু দেখলে তো হবে না, কাজ করতে হবে। তো কাজ করছিলাম। আর জানো তো কিছুদিন হলো সকালে উঠে না আর কাজ করতে মন যায় না, কেমন যেন এনার্জি পাই না সকালে উঠে। এই জন্য সকালে উঠে আমি একটু বসে থাকি, মানে জানালার ধারে বসে থাকি, হয়তো ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি, এগুলো একটু দেখি আর কি। কিন্তু তারপরে থাকতে থাকতে মনে হয় যে না, বেশিক্ষণ সময় দিলে তো আবার ওইদিকে কাজ, আবার টাইম মতো নাস্তা বানাতে হবে, না হলে শিবার বাবার আবার দেরি হয়ে যায় দোকানে যেতে। তো তারপর দেখো সকালে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এসেছি হচ্ছে লিপটি পিঠা ভাজতে। আর শিবার বাবা হচ্ছে পানি ভাত ছিল, অর্থাৎ পান্তা ভাত, বললো যে আমি পান্তা খেয়ে যাব, তো এই জন্য আর কি পান্তা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে খেয়ে গেছে। আর হচ্ছে আমি আর শিবা দেখো পাতলা করে সুন্দর করে একটু আমাদের চিনি দিয়ে কিন্তু লিপটি বানিয়ে নিচ্ছি। আর একটু গরম গরম চা করবো, কারণ বৃষ্টিতে লাল চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু আদা, তারপরে হচ্ছে গোলমরিচ দিয়ে তেজপাতা দিয়ে আমি একটু চা বানিয়েছি, আর হালকা একটু মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি দিইনি। তো যাই হোক চা করে নিয়ে তার মা আর ছেলে কিন্তু খাবার হচ্ছে চা আর লিপটি। তো তারপর দেখো চা রেখে এসে একটু ঠান্ডা হতে দিয়েছি, আসলাম হচ্ছে মাছ বের করে নিতে, যে ততক্ষণ মাছটা আবার ভিজে যাবে, তো এই জন্য মাছ বের করে নিচ্ছি। আর হচ্ছে নিব হচ্ছে আমি এই হচ্ছে আদা জিরা বাটা আর একটু রসুন বাটা নিয়ে নিব, কারণ হচ্ছে মাছটা একটু পেঁয়াজ রসুন দিয়ে আজকে রান্নাটা করব আমি। আলু হচ্ছে সিদ্ধ করে নিই, তারপরে রান্না করব। তো তারপরে দেখো এগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। আর ভাবছিলাম যে ওর বাবাকে বললাম বাজার করতে, কিন্তু বাজারে বললো যে রাত্রে বাজার আনবে। তো ঘরে আলু ছিল, তো ভাবলাম তাহলে আলুই হচ্ছে সিদ্ধ করে রান্না করি। তো আলু সিদ্ধ করে রান্না করলে কিন্তু ভালো লাগে হচ্ছে পাবদা মাছ। তো তারপরে দেখো নাস্তা কিন্তু করা হয়ে গেছে, আমার আর আমার ছেলের দুজনেই নাস্তা করে নিয়েছি। আর দেখো এই যে বৃষ্টি নামছে আবার অঝরে, এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো ঝমঝমাঝম বৃষ্টি একদম। আর বৃষ্টির শব্দটা না খুবই ভালো লাগে। আর আশেপাশে যদি টিনের চালা থাকে, দেখো টিনের চালা আছে, আর বৃষ্টি যখন পড়ে খুব একটা সুন্দর শব্দ হয়, একদম ঝমঝমাঝম শব্দ হয়, আর মনে হয় মনের মধ্যে একটা আনন্দ নেচে ওঠে। তোমাদের কী হয় বন্ধুরা জানি না, তবে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর গ্রামের বাড়ি একটু সমস্যা হয়ে যায়, মানে কাদা টাদা দিয়ে একদম একাকার হয়ে যায়, ঘর থেকে বেরোনো জানি একটু মুশকিল হয়ে যায়, কিন্তু আবার ভালোও লাগে। তারপরে এই যে হাসি হচ্ছে আমার হারমোনিটা মুছে নিতে। এই দেখো হারমোনিটা যে এই ঘরে থাকে, মাঝে মধ্যে একটু ধুলো পড়ে যায়, বাজানো বেশি হয় না, মাঝে মধ্যে বাজায় আর কি, সপ্তাহে একদিন দুই দিন এইভাবে একটু বাজায়, যখন মন চায় আর কি তখনই বাজায়। তো হারমোনিটা মুছে আমি রান্না করতে কিন্তু এসেছি। আজকে ডাল রান্না করব না, আজকে একটু আলু সিদ্ধ করে পাতলা করে ঝোল করবো পাবদা মাছ দিয়ে। তো দেখো একটু ডিম পোস্ট করে নিয়েছি, শুধু শিবা বললো যে মামাকে ডিম পোস্ট করে দেবো, মাছ খেতে চায় না, এই জন্য ওর জন্য ডিম পোস্ট করে নিলাম। আর একটু একটু মুখি ছিল, তো সে মুখিগুলো একটু ভাজা করে নিচ্ছি। তো এখানে দেখো আমি আলু ছিলে নিচ্ছি, আলু সিদ্ধ করেছি, আলু সুন্দর করে ধুয়ে তারপর কিন্তু আমি সিদ্ধ করেছি। আর ওই এই যে দেখো, আর ওদিকে হচ্ছে মাছ ভাজতে দিয়েছি। আর দেখো মাছ ভাজতে কিন্তু আমি একটু ঢেকে দিয়েছি, কারণ পাবদা মাছ কিন্তু অনেক ফোটে, এই জন্য আর কি। তো যাই হোক, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আমার হচ্ছে ভাজা ভোজা যা ছিল সব হয়ে গেছে। তো এই দেখো আলু কিন্তু এইভাবে রাখবো না, একটু আর একটু থেতলে দেবো। তো আগে একটু ভাজা করে নিচ্ছি, তারপরে আর কি থেতলাবো আর কি। এই যে দেখো আমি একটু একটু করে ভেঙে নিচ্ছি আলুগুলো, এই যে। আর বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে একটু একটু মানে থামছে, আবার বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমার কাপড়গুলো কিন্তু শুকায়নি, আমি এই তো এই ঘরের ভিতর তার টাঙিয়ে দিয়েছি, সেখানে একটু কালকে মানে ফ্যান দিয়ে তারপর শুকিয়ে নিয়েছি। তো আজকে কিছু কাপড় ছিল সেগুলো তাই করেছি, আর কালকে যে আবার ধুয়েছিলাম সেগুলো কিন্তু কাপড় শুকায়নি, ওগুলো আমি বেলকনিতে মেলে দিয়েছি আর কি। আর কিছু আছে সেগুলো মেলা হয়নি, সেগুলো তুলে রেখে দিয়েছি, সেগুলো এনে আমি কিন্তু ওই তারে টাঙিয়ে দেবো আর কি। আগে যে টাঙিয়েছিলাম সেগুলো ছিল, আর সেগুলো তুলে দিয়ে তারপরে কিন্তু আজকে আমি আবার হচ্ছে টাঙিয়ে দেব। তো কী করবো বলো, রৌদ্র নেই কিছু নেই, ঘরে অনেক ভেজা কাপড় জমে গেছে। এই দেখো আগে যেগুলো টাঙিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু সব তুলে নিয়েছি, এই যে। আর এখন এই দেখো সব আবার মেলে দিচ্ছিলাম। তো এগুলো কিন্তু আধা শুকনো হয়ে গেছে, তো আর একটু হচ্ছে বাতাস পেলেই হচ্ছে শুকিয়ে যাবে। তো জানলা খোলা আছে, জানালা দিয়ে কিন্তু সুন্দর বাতাস আসছে। তারপরে দেখো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে কি হয়েছে দেখো, আজকে বৃষ্টি হলে কী হবো, বাতাস আছে সাথে, আর ঘর একটু পরপরই নোংরা হচ্ছে, মানে বাতাসের সাথে এলোমেলো হচ্ছে, সব ধুলো উড়ে আসছে। তারপরে হচ্ছে পাতা পুতা কী জানি সব উড়ে আসছে আর কি, ছোটো ছোটো সব। তো যাই হোক একটু পরপরই আমি কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো সকাল থেকে তিনবার ঘর ঝাড়ু হয়ে গেছে, আরও দু তিনবার দিতে হবে, আর মধ্যে কোনো ভুললেই তার চেয়েও বেশি দিতে হবে আমি জানি, কারণ একটু পরপরই কিন্তু আমি ঝাড়ু দিচ্ছি। আর এই দেখো ছোটো ছোটো কুটাকাটি কী সব মানে আসছে আর কি। আর ময়নাকে তো বের করিনি বৃষ্টির কারণে, দুদিন হলো ময়নাকে বের করাই হয় না, ওকে ঘরেই রেখে দিই। এই যে তো রান্নাবাড়ি কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো এখন আমি এই যে দেখো ভাতটা রান্না করে নিচ্ছি শুধু, এই যে।
এই তো বন্ধুরা আসলাম স্নান টান করে, সকাল থেকে একদম সমস্ত কাজ কমপ্লিট করে তারপর দেখো স্নান করলাম, স্নান করে আসলাম। আর দেখো বৃষ্টি অঝরে ঝরছে, একটু থামার নাম নেই, ক্লান্ত হচ্ছে না, একদম নেমেই যাচ্ছে দেখো।
তো বসে আছি আর অনেক কিছুই মনে পড়ছে, পুরোনো দিনের কথা সব মনে পড়ছে আর কি। বসে বসে একা একা জানালার ধারে বসে আছি এই জন্য আর কি। তো একটা গান গেয়ে ফেলি নাকি, কি বলো? কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবা যেন ডাকছে আমায়, আয় খুকুয়া, আয় খুকু, আয় খুকু আয়। কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবা যেন বলছে আমায়। দেখো একটা গান গেয়ে ফেললাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সটে।
তো দেখো এখন এই যে সন্ধ্যার সময় এই যে ওর বাবা এসেছে, তো বাজারে গিয়েছিল, অনেক সবজি কিনে নিয়ে এসেছে। আর দেখো আমি কেকের কথা বলেছিলাম, দেখো কেক নিয়ে এসেছে। আজকে কিন্তু কোনো বার্থডে নয়, কোনো বার্থডে পার্টি নয়, কিছু না, শুধু শুধু কেক খেতে মন চাইছে আমাদের। আর মন বলো কি কখন যে কি খেতে মন চায় কি বলবার। তো দেখো তাই কেক নিয়ে এসেছে। আমি আর শিবা একদম সাথে সাথে কেকটা কেটে একদম ধুমাধুম খেয়ে খাওয়া শুরু করে দিয়েছি। দেখো কারও অপেক্ষা করছি না, ওর বাবা যে ওয়াশরুমে গেছে তারও চিন্তা করছে না। দেখো শিবা কীভাবে খাচ্ছে আর আমি কীভাবে খেয়ে নিলাম একদম। তোমরা দেখলে হাসবার, মুখ টুক দেখে দেখো মেখে দিয়েছে। তারপর যাই হোক আমরা খেয়ে নিয়েছি ইচ্ছা মতো কেকটা খেয়েও আরও অল্প একটু আছে রেখে দিয়েছি। তো ওর বাবা বললো যে মুড়ি মাখে দাও, তো সন্ধ্যার সময় ওর বাবাকে মুড়ি মেখে দিচ্ছিলাম। এই যে চানাচুর, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মেখে দিয়েছি তেল দিয়ে। আর এখানে দেখো কত বাজার এনেছে, এই যে বেগুন, তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, উস্তা, তারপরে যে জাম্বুরা, হ্যাঁ দেখো দুটো বড় বড় জাম্বুরা, তারপরে যেখানে হচ্ছে মুখি, তারপরে হচ্ছে এখানে যে ফুলকপি, তারপরে হচ্ছে যে বাঁধাকপি বলেছি তো তোমাদের। এই যে এখানে উস্তা দেখো 1 কেজি পরিমাণ উস্তা রয়েছে। এখানে হচ্ছে বেগুন, আর এখানে হচ্ছে আদা, আর এখানে হচ্ছে এটা হচ্ছে জালি কুমড়ো, হচ্ছে চাল কুমড়ো, এখানে হচ্ছে আমড়া, আর এখানে হচ্ছে পটল, এই যে দেখতে পাচ্ছ। তো সব রকমেরই সবজি এনেছে। তো যাক সবজি টবজি কিন্তু আমি সব তুলে রেখে আসলাম হচ্ছে শিবাকে নিয়ে এই যে স্বর্ণকারের দোকানে। আজকে আমার কানের দুলটা দেবে, এই জন্য আমি খুবই একদম খুশি। আর দেখো পরম অলংকার, এই যে পরম অলংকার এই দোকানে আমি বানাতে দিয়েছি। তো বানাতে দিয়েছিলাম অনেক দিন হলোই, তো আমি টাকাটা একটু ধীরে ধীরে দিয়েছি, এই জন্য আমি এই যে আজকে নিতে এসেছি। এই দেখো ফাইনালি আমার হাতে পেয়ে গেছে, আর আমার মনটা যা খুশি হয়েছে কি বলবো তোমাদের, আমার খুবই ভালো লাগছিল, অনেক দিন পর আমি পেয়েছি। তো এই দাদার থেকেই বানাই, দাদা খুব ভালো স্বর্ণ দেয় আর কি। তো এই জন্য একটু দেরি হলো, আমি দাদার থেকেই বানাই আর কি। আর দাদা খুবই ভালো একটা লোক, কি বলবো, খুবই ভালো লোক, ব্যবহারও ভালো, এই জন্য ওনার দোকানে আসি আমি। আর উনি খুবই ভালো জিনিস দেয়, উনির থেকে আমি অনেক জিনিসই প্রায় বানিয়েছি। তো তারপর দেখো কানে দিয়েছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমার এই কানের দুলজোড়া কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো বন্ধুরা। তো সবাইকে জানাই আজকের জন্য টাটা।